ভারতীয় পান্ডার ধনী মালিক যখন বাংলাদেশের রোগা পান্ডাকে দেখে তখন হো হো করে হাসতে থাকে, যার ফলে বাংলাদেশি পান্ডার মালিক লজ্জা পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর পান্ডাটাকে তাড়াতাড়ি মোটা করার জন্য তাকে প্রচুর পরিমাণে পিৎজা খাওয়ায়। তারপর পান্ডাটা জিমে গিয়ে ব্যায়াম করে আর কিছুদিনের মধ্যেই দারুণ শরীর বানিয়ে ফেলে। এবার সে ভারতীয় পান্ডাকে চ্যালেঞ্জ জানায়। তারপর বাঁশকোড়ল খাওয়ার প্রতিযোগিতা শুরু হয় ও ট্রাক বোঝাই করে প্রচুর বাঁশকোড়ল নিয়ে আসা হয়। ভারতীয় পান্ডাটা বাঁশকোড়লের উপর ঝাঁপিয়ে পড়ে, যা দেখে ভারতীয়রা বলতে থাকে আমাদের পান্ডাই জিতবে। কিন্তু এদিকে বাংলাদেশি পান্ডাটাও জমিয়ে বাঁশকোড়ল খেতে থাকে, যা দেখে বাংলাদেশিরা বলে ওঠে আমাদের পান্ডাই জিতবে। কিন্তু দুজনেই সমান সমান বাঁশকোড়ল খেয়ে ক্লান্ত হয়ে পড়ে। এখন এর ফয়সালা হবে ভোটিংয়ের মাধ্যমে। যারা ভারতীয় পান্ডাকে জেতাতে চাও তারা কমেন্ট করো, আর যারা বাংলাদেশের পান্ডাকে জেতাতে চাও তারা লাইক ও সাবস্ক্রাইব করো এবং কোন জেলা থেকে দেখছো সেইটা কমেন্ট করো। দেখা যাক কে জেতে।